সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যাদের আট ইঞ্চি জাম্বু কন্ডম প্রয়োজন, আর কারা এটা ব্যবহার করতে পারবেন, কারা এটা ব্যবহার করতে পারবেন না, আজকে এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। তাই ভিডিওটা হয়তো একটু বড় হলেও আপনার মনোযোগ সহকারে শুনবেন। এখন একটা প্রোডাক্ট অর্ডার করলেন, কিন্তু প্রোডাক্টটা আপনি নিয়ে ব্যবহার করতে পারলেন না, এটা বড় হয়ে গেল বা সমস্যা হয়ে গেল, তখন এটা কি করবেন? আবার চেঞ্জ করেন, আবার পাল্টায় দেন, এটা সেটা ঝামেলা হয় না? অবশ্যই আমরা পাল্টাই দিই, কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিই, কিন্তু এটা তো পরবর্তীতে দেখা যায় আপনার সমস্যা হইতে পারে, তাই না? তো এই জন্যই এটা কারা ব্যবহার করবেন, যাদের নাকি পাঁচ ইঞ্চির উপরে বা পাঁচ বা পাঁচের উপরে, তাহলে তারা এটা ব্যবহার করতে পারবেন, নয়তোবা এটা ব্যবহার করতে পারবেন না। এটা খুবই স্ট্রং এবং এবং শক্তিশালী। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই শক্তিশালী এবং খুব আপনার ভালো। এটা সাত ইঞ্চি, পাঁচের নিচে থাকলে সমস্যা কি, সাত ইঞ্চিটা ইউজ করেন, বললেই হবে যে ভাই সাত ইঞ্চি গেরিলিয়াটা দেন, এটা এটা তো তেমন একটা পার্থক্য না, ঠিক আছে? সাত ইঞ্চিটা নেবেন। যদি সাত ইঞ্চি না হয় তাহলে বলবেন ভাই যে এটা ছয় ইঞ্চি। আপনি একটা জিনিস কি, এটা যদি আপনার ছোট হয়, আপনার এটা টানলে কিন্তু ওই দেখেন কত বড় হয়, টানলে লম্বা হবে। এখন আপনি এটা যদি ছোট হয় টানলে লম্বা হবে, কিন্তু বড় হলে কি করবেন, এটা তো গোড়ায় লক আছে, এমন তো না যেটা আপনার কাইটা ছোট করে নিলেন তাহলে সমস্যা হয়। আপনার জিনিসটা যদি আপনার বড় হয় টাইনা টানলে লম্বা হবে। আপনার এটা নেন, গেরিলা নেন, এটা খুবই সুন্দর একটা, দেখেন কত সুন্দর একটা কালার, এটা নেন। সবাই জাম্বু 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 নিয়ে পড়ে আছেন, সমস্যা নেই। পাঁচের উপরে হইলে আপনি জাম্বু ব্যবহার করতে পারবেন, নাহলে তো অযথায় ব্যবহার করতে পারবেন না ভাই। এতগুলো টাকা নিয়ে আপনার কেন নষ্ট করবেন? তো পাঁচের উপরে হইলে জাম্বু অর্ডার করবেন, পাঁচের নিচে হলে চার সাড়ে চার হলে এটা ব্যবহার করবেন, চার সাড়ে চারের নিচে হলে ছয় ইঞ্চি যে গোড়ায় ভাইব্রেশন এটা নিতে পারবেন। এটা কিন্তু যাদের পাঁচ বা যাদের ছয় তারাও নিতে পারবো, এটা কোনো সমস্যা হবে না, ঠিক আছে? যাদের পাঁচ ছয় ইঞ্চি তারাও এটা ব্যবহার করতে পারবে, এটা ফিটিং হবে, সুন্দর ফিটিং হবে, ঠিক আছে? তো আর সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।